দেশের মানুষের হাতের কাজ কেড়ে নিয়ে যারা ধর্মের নামে বিভাজন করে, তারা যে ধর্মে বিশ্বাস করে সেটা একেবারে হিন্দু ধর্মের ঠিক একশো আশি ডিগ্রি বিপরীতে অবস্থান করে, এবং সেই ধর্ম অর্থাৎ বিজেপির ধর্ম হচ্ছে সরাসরি হিন্দু ধর্ম বিরোধী ধর্ম। যে বিজেপি দল সার্বভৌমত্বে বিশ্বাস করে না, যে বিজেপি দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে না, যে বিজেপি দল গণতন্ত্রে বিশ্বাস করে না, যে বিজেপি দল সমাজতন্ত্রে বিশ্বাস করে না, যে বিজেপি দল সামগ্রিকভাবে এই সংবিধানে বিশ্বাস করে না বলে সংবিধানকে পাল্টে দেবার কথা বারবার বলে, সেই বিজেপি দল আজকে সংবিধান রক্ষা দিবস পালন করবে।
বেশ, শুভম শুভম আমি বুঝে গেছি। আমি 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 শুধু আমি শুধুমাত্র বেশ, আমি একদম শার্প একটা,
বিজেপির এই বারবারন্ত সম্ভব হচ্ছে তৃণমূলের এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির জন্য। আমরা বলছি আজকে এই বিজেপি যেভাবে হিন্দু মুসলিমে বিভাজন করছে, যেভাবে ব্রাহ্মণ দলিতে বিভাজন করছে, আগামী দিনে এই বিজেপি বৈষ্ণবদের সাথে শৈবকে বিভাজিত করবে। কারণ মানুষে মানুষে বিভাজন ধর্মের নামে জাতের নামে না করতে পারলে বিজেপির অস্তিত্ব থাকে না।
না না সে তো বুঝলাম, সেটা তো বুঝলাম, কিন্তু আমাকে বলো সংবিধান।